আল্লাহর রসুল বলেন, লা তাজুলু কদমা ইবনু আদম ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। বেনামাজি, সুদখোর, হারামখোর ও যুবক, নবীর কথা সত্য, মিথ্যা বলে প্রমাণিত হওয়ার কোনো সুযোগ নাই। রসুল বলেছেন, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন মায়ের সন্তানের এই সাহস নাই এক চুল পরিমাণ সে পা নাড়াবে। আল্লাহু আকবার। হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। এক নম্বরের প্রশ্ন হবে, লম্বা একটা হায়াত দিয়েছি, এই হায়াতটারে কই ব্যয় করলা, কোথায় ব্যয় করলা? নামাজ বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া, কোরআন বাদ দিয়া, কোথায় চিপায় চাপায় কোন মেয়ের সাথে অবহিত সম্পর্কে লিপ্ত হইলা? পৃথিবীর কেউ দেখে না, একজন দেখেছেন, তিনি হলেন কে? রসুল বলেছেন, সেই দিন হবে ভয়াবহ দিন। তো সাহাবী বলো, সেই দিনের জন্য তুমি কি তৈরি করেছো? খালি কেয়ামত কেয়ামত জিজ্ঞেস করো। সহজ সরল দিলের সাহাবী, নরম মানুষ, হুজুর আমার কিছুই নাই, আমি একেবারেই গরিব। আল্লাহর রসুলকে আবার বলল সেই সাহাবী, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমার একটা পুঁজি আছে, ও নবী আমার, আমি আল্লাহ এবং তার রসুলকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলার সাথে সাথে রসুল বলেন, এটাই তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, ওগো আল্লাহর নবী, আমার কিছুই নাই, তবে আমি আপনাকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আমার জীবনের চেয়ে রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। রসুল হেসে দিয়ে বলেন, যাও, এটাই তোমাকে জান্নাতে নিবে, কারণ তোমার দিল বড় সহজ সরল দিল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। যেই সন্তানের জন্য নামাজ পড়ার সময় পান না, যেই সন্তানের জন্য টাকা কামানোর জন্য ব্যস্ত হয়ে গেলেন, কোন শয়তান আপনারে নামাজ থেকে দূরে সরাইয়া সন্তানের ভবিষ্যৎ করার জন্য টাকা কামাইতে লাগায় দিছে।
আল্লাহ বলেন, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য টাকা কামাও, অথচ নামাজ পড়ো না। দোকানদার বসে বসে বেচা কিনা করো, খুচরা টাকাগুলা পকেটে নাও কেন? বাচ্চার পরীক্ষার ফিস দেওয়া লাগবে। কথা কন না কেন? হে চায়ের দোকানদার, দুনিয়ায় কষ্ট করলা, মরার পরেও তো ফেরেশতারা বাটাম ফাটা দিবে, লাভ হইল কি? দুনিয়ায় কষ্ট করলেন, আবার যদি মরার পরেও কষ্ট করা লাগে, তো বলেন জীবনটার এই দেহটার কি বা মূল্য আছে? আল্লাহ বলেন, লা ইয়ানফা মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, তো কি কাজে আসবে? কলবে সালিম, পবিত্র আত্মা, যেই আত্মার ভিতরে হিংসা নাই, অহংকার নাই, সুদের টাকার সাথে সম্পৃক্ত নাই, হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত নাই, এমন আত্মাগুলারে বেছে বেছে রব্বুল আলামিন বলবে, নিরাপদে জান্নাতে প্রবেশ করো, নিরাপদে ঢুকো, কেউ বাধা দিবে না। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মডেল। আল্লাহু আকবার বলেন। আমরা এমন এক নেতা নেতার আদর্শ মানতে চাই যে নেতার চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। কথা ঠিক না ঠিক? আমরা এমন একজন নেতাকে ফলো করতে চাই যেই নেতার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্র সর্বোত্তম চরিত্র। যে ব্যক্তি নবীকে চিনল না তার মতো হতভাগা দুনিয়াতে কেউ নাই। যে রসুলকে চিনল না তার মতো কপাল পোড়া জমিনে আর কেউ নাই। বেঈমানরা নবীরে চিনে কালেমা পড়ে মুসলমান হয়, আর মুসলমানের বাচ্চারা জুমার দিনও নামাজটা পড়তে চায় না। পৃথিবী বিখ্যাত একজন গবেষক যার নাম হলো ডাক্তার মরিস বুখাইলি, যিনি অনেকগুলা ভাষার ডক্টরেট ডিগ্রি নিয়েছেন, সেই মরিস বুখাইলি তিনি বলেন, আমি রসুলুল্লাহর জীবন আদর্শ পড়ে যখন দেখলাম এমন একজন মহান ব্যক্তি তেষট্টি বৎসরে পুরা আরব নয় পুরা বিশ্বকে তিনি দেখিয়ে দিয়েছেন একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম, আর মানুষের তন্ত্র মন্ত্র দ্বারা মানুষের কোনোদিন সফলতা আসবে না। মানুষের সংবিধান হবে নির্ভেজাল, যার নাম হলো কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন, এমন একটা সংবিধান তোমাদেরকে দিলাম, কোরআন দেখো, কোরআন পড়ো, কোরআনের সাথে জীবনটারে লাগাও, ধন্য বানায় দিবেন কে? এই কোরআন যেই জায়গায় লাগে সেই জায়গার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। শিব শক্তি মহারাজ, তার ইতিহাস পড়ে দেখো, যার পায়ে তেত্রিশ কোটি হিন্দুরা মাথা নত করে সিজদা দিত, তিনি হিন্দুদের দেবতা ছিল। সেই শিবশক্তি মহারাজ নবীর জীবন আদর্শ গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে ইমানদার হয়ে তিনি কবরে গিয়েছে। পৃথিবী বিখ্যাত একজন বেঈমানের নাম ছিল, যিনি পপ সম্রাট, পৃথিবী বিখ্যাত, যার গান মানুষের পকেটে পকেটে মোবাইলে মোবাইলে থাকত, মাইকেল জ্যাকসন। মৃত্যুর আগে আগে কোরআনের পরিচয় পেয়ে, দ্বীনের পরিচয় পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই না, টনি ব্লেয়ারের শালীর ইতিহাস পড়ে দেখো, টনি ব্লেয়ারের শালীর ইতিহাস পড়ে দেখো, যে কিনা আফগানিস্তানে গিয়েছিল দেখার জন্য কিভাবে তাদের জীবনযাত্রা চলে। তালেবানরা তাকে গ্রেপ্তার করে তাঁবুর ভিতরে নিয়ে গেছে। টনি ব্লেয়ারের শালী বলল, তার বক্তব্য হলো, আমি মনে করেছি তালেবানরা বুঝি আমার ইজ্জত সম্ভ্রম নষ্ট করবে, কিন্তু তালেবানের কমান্ডার যিনি, তার মাথায় পাগড়ি দেখছি, তার মুখে দাড়ি দেখছি, হাতে একটা বিশাল বড় পিস্তল দেখেছি, অস্ত্র দেখছি, সীমান্ত পাহারা দেয়। যখন তাঁবুর ভিতরে নিয়ে গেল, কমান্ডার বলল, বোন আমার কোনো ভয় নাই, আমরা মুসলমান, তুমি আমার বোন, আমাদের কাছে তুমি আমানত থাকবে, তোমার শরীরে কেউ একটা আছর লাগাবে না। আমাদের সৈন্যদের কাছে কোনো সুন্দরী নারী যদি পড়ে তাহলে তারা ধর্ষণ করে, গণধর্ষণ করে। আমি মনে করেছি তারা বুঝি আমারে গণধর্ষণ করবে, কিন্তু তা তো আমি দেখি নাই, বরং রাত্রিবেলা দেখলাম তারা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআনুল কারীম তেলাওয়াত করে। দিনের বেলায় সীমান্ত পাহারা দেয়, রাত্রিবেলা যায় নামাজে দাঁড়ায় রবের সাথে প্রেম করে। আল্লাহু আকবার। আমি ওনাদের একজনকে প্রশ্ন করলাম, দিনের বেলায় সীমান্ত পাহারা দাও, রাত্রিবেলা তোমরা যায় নামাজে দাঁড়ায় কি পড়ো? যিনি কমান্ডার তার নাম ছিল জোনায়েত আল বাগদাদ। সে বলল, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি, তোমাদের সৈন্যরা মদ আর নারীর জন্য যতটা ব্যস্ত থাকে, আমরা এর চেয়ে বেশি ব্যস্ত থাকি আমাদের রবকে নিয়ে। আল্লাহু আকবার।
প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরায়ে কাউসার। এই সূরাটাকে বলা হয় শানে রসুল, মানে নবীর শানে সূরা নাজিল হইছে। সুবহানাল্লাহ বলেন। নবীর শানে সূরাটা নাজিল হয়েছে, সূরাটাকে বলা হয় শানে রসুল। রসুলুল্লাহর মর্যাদা সম্মান বাড়াবার জন্য এই সূরাটা আল্লাহ পাক নাজিল করেছে। নবীর মর্যাদা কত বেশি, খাসায়েসুল কুবরায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখেন, পৃথিবীর প্রথম মানুষ যার নাম হলো আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠায় দিয়েছে। মা হাওয়াকে পাঠায় দিল আরবে জিদ্দায়, আর বাবা আদম রে পাঠায় দিয়েছে হিন্দু স্থানে শ্রীলঙ্কায়। আদম নবী একা, পৃথিবীর প্রথম মানুষ আদম পয়গম্বর। আল্লাহ বলেন, জিবরাইল, আদম তো দুনিয়ার হাওয়া বাতাস তার দেহে লাগায় নাই, জীবনে কোনোদিন দুনিয়া দেখে নাই। এই বিশাল পৃথিবীতে আদম একা, সাথে আর কেউ নাই। হাওয়ারে তো পাঠাইছি প্রায় তিন হাজার কিলোমিটার দূরে, দুইজন দুই মেরুতে। হে জিবরাইল, আদম যদিও আমার সাথে রং করেছে, কিন্তু আমি রব তারে তো বড় ভালোবাসি, তার কষ্ট হবে, তুমি তার কাছে যাও, তাকে শক্তি যোগাও, সাপোর্ট দাও, তার যেন কষ্ট না হয়, সে যেন মানসিকভাবে ভেঙ্গে না পড়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা হাজির। জিবরাইল আইসা বলতে আছে, আসসালামু আলাইকা ইয়া আদম সাফিহুল্লাহ। সালামের উত্তর নেওয়ার পর এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হযরত জিবরাইল দাঁড়ায়া বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে কানে আঙ্গুল দিয়ে আযান স্টার্ট দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম প্রশ্ন করল, ভাই জিবরাইল, তুমি কি বললা? কি বলছি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই মুহাম্মদ শব্দ তো আমি জান্নাতের গেটের সামনে লেখা দেখছি। হযরত জিবরাইল বলল, আর কোথায় দেখছেন? আদম নবী বলল, জিবরাইল, জান্নাতে যতদিন ছিলাম জান্নাতের গাছের যেই পাতাটায় হাতটা লাগাই সেই পাতার ভিতরে লেখা দেখি মোহাম্মদ লেখা। জান্নাতের ভিতরে এমন একটা গেট নাই যেই গেটের ভিতরে মোহাম্মদ শব্দ লেখা নাই। শুধু তাই না, ও জিবরাইল, আমি তো আরশের পায়ায় লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ শব্দটা আল্লাহর নামের পাশে লেখা দেখলাম। এই মুহাম্মদকে প্রশ্ন করতেছে, এই মুহাম্মদকে জিবরাইল, হযরত জিবরাইল বলতে আছে, এই মুহাম্মদ আপনার বংশের ভিতরে, আপনার সন্তানদের ভিতরে সর্বশেষ নবী মুহাম্মদ। তার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। আমেনা যখন গর্ভবতী হয়েছিল তখন সে রাস্তা দিয়া যখন চলতো চতুর্দিকে ঘ্রাণ ছড়িয়ে যেত। বান্ধবীরা বলতো, আমেনা তুমি কি পারফিউম লাগাইছো, কোন আতর লাগাইলা, এত ঘ্রাণ আমাদের নাকে কেন পাই? আমেনা বলতে আছে, আমি কোনো আতর লাগাই নাই, আমি একটা বরকতি বাচ্চা পেটে ধারণ করছি। একটু পরেই আমেনা চলে গেল কূপের কিনারায় পানি আনার জন্য। আমেনার বান্ধবীরা কূপের কিনারায় গেছে পানি আনতে, কিন্তু পানি অনেক নিচে, দড়ি লাগায়া বালতি দিয়া ঝুলায়া পানি উঠান লাগে। আমেনা বলল, যখন আমি সেই কূপের কিনারায় দাঁড়াইলাম, দাঁড়ায়া কেবলমাত্র হাতটা বাড়াইলাম, বাড়াবার সাথে সাথে পানি আমার গলা বরাবর চলে আসছে। বান্ধবীরা বলতে আছে, আমেনা তুমি এমন কোন বাচ্চা পেটে রাখছো? তুমি বাচ্চা পেটে নিয়ে যেখানেই যাও তাকায়া দেখি তোমার মাথার উপরে মেঘের খণ্ড আইসা রোদের ভিতরে ছায়া দেয়। এটা কেমন বাচ্চা, এটা কোন বরকতি বাচ্চা? কপাল তো খুলে গিয়েছে আমেনা। মা আমেনা বলে, যেদিন শিশু মোহাম্মদ দুনিয়াতে আসছে ওদিন আমার ঘরে কোনো বাতি ছিল না, কারণ মোহাম্মদের তো বাবা ছিল না। এমন একটা বাচ্চা আমি জন্ম দিয়েছি জীর্ণ কুটিরের ভিতরে। বাহিরে আমার শ্বশুর আব্দুল মুত্তালিব দাঁড়িয়েছিল আর অপেক্ষা করতেছিল কখন আমেনার পেট থেকে বাচ্চা আসবে। আমেনা বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ার মহিলারা যখন পেটে বাচ্চা নেয় তাদের পেট বড় হয়, আমি আমেনার পেট বড় হয় না, বরং স্বাভাবিক হয়েছে। শুধু তাই না, দুনিয়ার মহিলারা যখন বাচ্চা জন্ম দেয় তখন শরীর থেকে গন্ধ বের হয়, রক্ত বের হয়, পানি বের হয়। আমেনা বলে, এমন একটা বাচ্চা আমি জন্ম দিয়েছি, রক্ত তো দূরের কথা, পানি তো দূরের কথা, আমার ঘরে কোনো বাতি ছিল না, বাচ্চাটা সেজদা অবস্থায় দুনিয়াতে আগমন করেছে। বাচ্চার চেহারার বাতিতে মনে হইতেছে পুরা ঘরটা পূর্ণিমার চাঁদ উঠেছে।
ইন the মিন টাইমে ভিতরে আব্দুল মুত্তালিব প্রবেশ করল। প্রবেশ করার পরে আমেনা বলতে আছে, যখন আমার শ্বশুরের হাতে মোহাম্মদকে দিছি, দেওয়ার আগে আমি মোহাম্মদের মুখের কাছে কান লাগায়া শুনতেছি, মোহাম্মদ বলতেছে রব্বি হাবলি উম্মতি। তখনও সে উম্মত ভুলে না, আর আর উম্মত গো অবস্থা কি, উম্মত নবী চিনে না। সেজদা অবস্থায় দুনিয়াতে আসছে। ইন the মিন টাইমে মক্কার চতুর্দিকে ছড়িয়ে পড়ল বাচ্চা আসছে। প্রিয় ভাইয়েরা আমার, এদিক দিয়া তায়েফ থেকে কিছু মহিলারা আসছে বাচ্চা নেওয়ার জন্য, কারণ মক্কার জমিন গরম জমিন, ঘাস পাতা তরুলতা মক্কায় হয় না, তায়েফে হয়। এজন্য মক্কার ধনী ফ্যামিলিদের বাচ্চাদেরকে তায়েফে পাঠায় দেওয়া হয়। তায়েফের আবহাওয়াটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর আবহাওয়া। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে নিয়ে যখন রওনা হইয়া মক্কায় গেলাম, এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল। আমি গিয়া দেখলাম ধনী ফ্যামিলিদের বাচ্চাদেরকে নিয়া আমার সফর সঙ্গী, আমার বন্ধু বান্ধব যারা ছিল সবাই নিয়ে আসছে, কিন্তু একটা বাচ্চা তার কাছে কেউ যায় না, কারণ তার বাবা নাই। বাপ যদি না থাকে তাহলে হাদিয়া দিবে কে, ভালো উপটোকন পাবে না। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে বললাম, কোনো বাচ্চাই তো নাই, একটা বাচ্চা আছে যার বাপ নাই। হালিমাতুস সাদিয়ার স্বামী বলতে আছে, বাপ যেহেতু নাই, তারপরও তুমি আমি দুইজনে বাচ্চাটার চেহারাটা একটু দেখা যায়। আল্লাহর রসুল বলেন, হালিমার কলিজার ভিতরে আল্লাহ আমার ভালোবাসা ঢুকায়া দিয়েছে, নেওয়ার জন্য আসা নাই, বরং চেহারা দেখার জন্য গেছে। হালিমাতুস সাদিয়া যখন ভিতরে প্রবেশ করল, ভিতরে প্রবেশ করার পর ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিব বলতে আছে, হালিমা বাচ্চাটা দেখবা ঠিক আছে, তাহলে আমি কাপড়টা আগে সরাই। আল্লাহর নবীর চেহারার উপরে চাদর দিয়া চেহারা ঢাকা ছিল, ছোট বাচ্চা। আব্দুল মুত্তালিব কেবলমাত্র চাদরটা সরাইছে। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ আমার চোখের দিকে যখন তাকাইছে তখন আমার কলিজাটা ছিঁড়ে মুহাম্মদকে নেওয়ার জন্য আমি ব্যস্ত হয়ে গেছি। এরকম বাচ্চা আমার জীবনে আমি দেখি নাই। আমি যখন চিৎকার মেরে বললাম, আব্দুল মুত্তালিব, আপনার পুত্রবধূ আমেনা এমন একটা বাচ্চা জন্ম দিয়েছে যেটা আমার জীবনে প্রথম দেখলাম, এত সুন্দর বাচ্চা আমার লাইফে কোনোদিন চোখ দেখে নাই।
আব্দুল মুত্তালিব বলে, আমি তো শামে গিয়েছিলাম, ইয়ামেনে গেছি, দামেস্কে গেছি, সিরিয়ায় গেছি, বাগদাদে গেছি, পৃথিবীর কত রাষ্ট্র ঘুরছি, কত বাচ্চা দেখছি, কত যুবক দেখছি, কত নারী দেখছি, কিন্তু আল্লাহর জাত ও সিফতের শপথ, আমার জীবনে আমি এত সুন্দর বাচ্চা চোখ কোনোদিন দেখে নাই। ইন the মিন টাইমে হযরত আজরাইল জিবরাইল আইসা বলতে আছে, আরে আব্দুল মুত্তালিব, তোমার চোখ কোনোদিন দেখে নাই, আর আমেনাও দেখে নাই, কেউ এরকম বাচ্চা দেখে নাই। শুনে নাও, আমি জিবরাইল নিজের হাতে কত বাচ্চারে উঠাইছি নামাইছি, আমি জিবরাইল কোনোদিন এমন বাচ্চা চোখ দিয়া দেখি নাই। আল্লাহ বলে, জিবরাইল তুমি জানায় দাও, আমি রব এরকম সুন্দর দ্বিতীয় কোনো বাচ্চা সৃষ্টি করি না। এজন্য মা আয়েশা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা। এরে পৃথিবীর মানুষ, দুনিয়ার ভিতরে প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠে, আমি আয়েশার ঘরে প্রতিদিন সন্ধ্যার টাইমে একটা সূর্য উঠে। আল্লাহু আকবার। দুনিয়ার সূর্য দুনিয়াতে আলো দেয়, আর আমি আয়েশার সূর্য কবরেও আলো দিবে, জান্নাতেও আলো দিবে। দুনিয়ার সূর্য দুনিয়ায় আলো দেয়, আর আমার ঘরে যেই সূর্য উদিত হয় ওটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, সেই নবীর প্রতি সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা শুনে নেন, কষ্ট হয় আপনাদের? সেই নবীর প্রতি সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা। ওহুদের ময়দানে আল্লাহর নবীর ব্যাপারে যখন শয়তান স্পষ্টভাবে মানুষের কানে আওয়াজ দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, অথচ আল্লাহর নবী ইন্তেকাল করে নাই। মুসলমানদের ইমানি চেতনা দুর্বল করার জন্য চতুর্দিকে হিউম্যান ছড়িয়ে দিয়েছে, মুসলমানের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ ইন্তেকাল করেছে। এই আওয়াজ যখন মদিনায় ছড়িয়ে পড়ল, তদানীন্তন সময় একজন মহিলা চাদর গায়ে ঢাইকা চলে গেল তিনি ওহুদের প্রান্তে। যাওয়ার সময় মাঝখানে হঠাৎ একজন ব্যক্তি পড়েছে। ওই ব্যক্তিকে প্রশ্ন করল, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে মদিনার বাসিন্দারা, বলো নবী কেমন আছে? ওই ব্যক্তি বলল, নবী কেমন আছে জানি না, তবে তোমার বাপ মারা গেছে এটা আমি দেখছি। মহিলা বলতে আছে, বাপ মারা গেছে আফসোস নাই, জানতে চাই নবী কেমন আছে এটা জানতে হবে আগে। আল্লাহু আকবার। কিছু দূর যাওয়ার পরে এক যুবকের সাথে সাক্ষাৎ, প্রশ্ন করল, মা বালু মুহাম্মদ, বলো মুহাম্মদ কেমন আছে? ওই যুবক বলল, মুহাম্মদ কেমন আছে তা তো জানি না, তবে তোমার বড় ছেলেটা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। মহিলা বলতে আছে, সন্তান শহীদ হয়েছে আফসোস নাই, জানতে চাই আমার নবী কেমন আছে। একটু পরে আরো একজন লোকের সাথে সাক্ষাৎ, তাকে প্রশ্ন করল, বলো নবী কেমন আছে? ওই ব্যক্তিও বলতে আছে, নবী কেমন আছে জানি না, তবে শুনে না, তোমার আপনজন অনেকেই শহীদ হয়েছে, তোমার ছেলে শহীদ হয়েছে, তোমার ভাই শহীদ হয়েছে, এগুলো আমরা চোখ দিয়া দেখছি। হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে ওহুদের প্রান্ত। ওহুদের প্রান্তে যাওয়ার পর আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ, তাকে প্রশ্ন করল, বলো নবী কেমন আছে? সে বলল, নবী এখনো সুস্থ আছে, সে ইন্তেকাল করে নাই, সামনে গিয়া দেখবা পাথরের উপরে রসুল বসে আছে। এবার মহিলা সেখানে গেল, যাওয়ার পরে রসুলুল্লাহকে দেখার সাথে সাথে কি উত্তর দিল শুনে নেন, তার অভিমত কি ছিল? কুল্লু মুসিবাতিন বা'দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবীজি, আপনাকে দেখার পর স্বামী শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, এই সব কষ্ট আপনাকে দেখার পর আমি ভুলে গিয়েছি। তাহলে বুঝেন নবীর প্রতি মহিলাদের কি পরিমাণ ভালোবাসা ছিল। আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার মা বাবা, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে রসুলকে ভালোবাসতে না পারবা। তাড়াশের মুসলমানরা স্পষ্টভাবে ইমানকে পরিষ্কার রাখতে হবে। এই সিরাজগঞ্জের জমিনে যদি কোনো নবীর দুশ্মন নবীর ব্যাপারে জিহ্বা লড়াইয়া বাজে মন্তব্য করে, ঐক্যবদ্ধভাবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে।
এটা আমাদের ঈমান। আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। কেউ যদি রসুলকে গালি দেয় তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, এর বাইরে কোনো শাস্তি নাই। এটা আমার কথা না, কোরআনের কথা। কেউ যদি রসুলকে গালি দেয়, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর নবীকে নিয়ে যদি কোনো নেতা নেত্রীও ব্যঙ্গ করে, ধরে মাটিতে গেড়ে ফেলবা, তার ব্যাপারে কোনো আপোষ নাই। পৃথিবীর সব কিছু নিয়ে আপোষ হতে পারে, রসুলকে নিয়ে কেউ কটূক্তি করলে, ইনায়া বিনায়া ইঙ্গিতে ইনডাইরেক্ট ডাইরেক্ট কেউ যদি খারাপ কথা বলে, ওর জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তার নাস্তা বানাবা। এটা আমাদের ঈমান। এটা আমাদের কি? এটা ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, একজন ইহুদির নাম ছিল কাব ইবনে আশরাফ। সে মুনাফিক ছিল, ইহুদিদের একজন আলেম ছিল। রাসূলুল্লাহর কাছে আয়েশা বলতেছে যে আমি মুসলমান হতে চাই, আমি ঈমান আনব। রাসূলুল্লাহ সহজ মনে সরল মনে তাকে কালেমা পড়াইছে। কালেমা পড়ানোর পরে সে প্রকৃত দিল থেকে কালেমা পড়ে নাই, সে মুখে মুখে কালেমা পড়ছে। তার উদ্দেশ্য হলো রাসূলুল্লাহকে হেয় প্রতিপন্ন করা। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ তাকে সম্মান দিয়েছে, তুমি যেহেতু তাওরাতের আলেম, যাও এখন থেকে আমার উপরে ওহী নাজিল হইলে তুমি বসে বসে ওহী লেখবা, এই সম্মান আমি তোমাকে দিলাম। কাব ইবনে আশরাফ গোপনে গোপনে রাসূলুল্লাহর দুশমনি শুরু করল। ওই যুগে যদি নবীর পিছনে নামাজ পড়া দুশমনি করতে পারে, এই যুগেও মুসলমানদের কাতারে থাইকাও ছদ্মবেশে কিছু বেঈমানরা আমাদের সমাজেও থাকতে পারে। আল্লাহর নবী যখন শুনল যে কাব ইবনে আশরাফ সে মুনাফিক, তার মুখে একটা অন্তরে আর একটা, রাসূলুল্লাহ তার ব্যাপারে বরদোয়া করেছে, ও মালিক, তার বিচারটা যেন দুনিয়ার মানুষ দেখতে পায়। আল্লাহ, সে তো সরল মনে, আমি তো সরল মনে তার এই কালেমা পড়াইছি, শুধু তাই না, তাকে ওহী লেখার দায়িত্ব দিয়েছি, কেন বেয়াদবি করলো? বেয়াদবির শাস্তি যেন আমি রসুল চোখ দিয়া দেখতে পারি। আল্লাহু আকবার। কিছুদিন পরে কাব ইবনে আশরাফ অসুস্থ হয়ে গেল। অসুস্থ হতে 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 শরীরে ফোসকা উঠছে, ফোসকা গইলা গেছে, রক্ত বের হয়, পুঁজ বের হয়।
ঘরের স্ত্রী বলতে আছে, বাচ্চাদেরকে নিয়ে থাকতে কষ্ট হয়, হয় তুমি ঘর থেকে যাও, না হয় আমরা চলে যাই। কাব ইবনে আশরাফ এবার ঘর থেকে চলে গেল জংলায়। জংলায় যাওয়ার পর একদিন দুই দিন না, তিনটা বছর পর্যন্ত কাব ইবনে আশরাফ অসুস্থ অবস্থায় জংলায় ছিল, কষ্ট করেছে। জংলায় থাকার পরে জঙ্গলের যেই পশু আছে তারা তো অনেককে অনেকে খায়া ফেলায়, কিন্তু কাব ইবনে আশরাফকে খাওয়ার জন্য বাঘ আসছিল। নাক দিয়া হুইঙ্গা দেখে নবীর দুশ্মন, এজন্য খায় নাই, ঘৃণায়। আল্লাহু আকবার। নবীর দুশ্মনের রক্ত বাঘ জিহ্বায় লাগাইতে চায় না। শিয়াল আসছিল খাওয়ার জন্য, নাক লাগায় দেখে নবীর দুশ্মন, ওখান থেকে চলে গেল। পিঁপড়া কাতারে কাতারে রাস্তা মাপি, কারণ নবীর দুশ্মন। যেই জায়গায় তিনি শোয়া ছিল সব গাছগুলা শুকায় গেছে, মাটিগুলো পুড়ে গিয়েছে। মানে সবার ঘৃণা কাব ইবনে আশরাফের প্রতি। আল্লাহরে গালি দিলে আল্লাহ কিছু কয় না, কিন্তু নবীরে গালি দিলে আল্লাহ বিন্দু পরিমাণ সহ্য করে না। তুমি মুরগিরে ধাক্কা দিবা, মুরগি কিছু বলবে না। বাচ্চার গায়ে হাত দিলে সহজ সরল মুরগি বসে থাকে না। কথা ঠিক না ব্যাঠিক? একটা পাখিকে আপনি টোকা মারবেন, আদর করবেন, কত কিছু করবেন, জবাই করবেন, কিচ্ছু বলবে না। কিন্তু পাখির সামনে বাচ্চাগুলারে আঘাত করলে পাখির সব শক্তি দিয়ে আপনার উপরে আক্রমণ করবে। আল্লাহর পরিষ্কার কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রসুলকে ভালোবাসে। আমাকে ভালোবাসতে হলে রসুলকে ভালোবাসতে হবে। হাদিসে আসছে, মানুষ যখন দোয়া করে, দোয়ার শুরুতে যদি নবীর নাম না নেয় তার দোয়া কবুল হয় না।